ভাই, আমি একটা কথা দিচ্ছি, আপনার ঘরের ছেলে মেয়ে এবং মহিলাদের আমি কখনোই বেকার রাখবো না, আমার নিজ হাতে তাদের চাকরি দিব।
হাত ধরে কত রোমান্টিক সিন করছেন, এই খেয়াল কিছু হয় না। আমি হাত ধরে দেখছি, দেখি একটা হয়ে গেছে।
মার্কা ট্রাক মার্কা ট্রাক মার্কা ট্রাক মার্কা ট্রাক মার্কা ট্রাক।
মাহি আবার সবাই কয় মাহি আবার হয়ে গেছে, সবাই কয় ঠাকুর তেরা
মুগা আফায় মার খাই গেছে, তোর গার্লফ্রেন্ড লাগে আফায়। আবার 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 স্যার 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 অনকার অনকার এবারে যাবে হইয়া গেছে।
তেরা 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 রাজশাহী গাদাগাড়ি হইয়া গেছে, সবাই ভালো।
মাহি আপা মাহি আপা ও ভাই ও ভাই ট্রাক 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 ট্রাক।
ও ভাই ও হো বাচ্চালন যেই জ্বালাবেন ও হো ভালোতা।
এখন আফালে ভোট চাইতে হইবে, ভোট চাইতে যাইয়া আপা আমরা সুন্দর নাচেন, এই আমার ড্যান্স ডান্স দিলে হ্যাঁ পাগল হয়ে যাবে, ঠিক আছে? লান আগেন।
আচ্ছা চলো। ওকে আবার আমার হাতটা সিটার মালেন কামে
এই ছেলে, তুমি কি এটা বাংলা ছবি পেয়েছো? লিটারালি হাত দিয়ে টানাটানি করো সাকিব খানের মতো।
তো বাংলা মুভি তো আমি চিত্রনায়িকা মাই যাবে না আর ধরবো না। এখন হাতটা ধরতে খইয়ে গেছে। আমি যদি ডিপ জল হাত ধরে কত রোমান্টিক সিন করছেন, এই খেয়াল কিছু হয় না। আমি হাত ধরে দেখছি, দেখি একটা হয়ে গেছে। কি একজন নায়িকা হয়ে গেছে, ওনা হাত ধরে গায়ে বাইতে যায়, তাকলে মোরা দল এই খেয়াল কিছু হয় না।
এই রিফাত, তুমি আমার পার্সোনাল বিষয়ে হাত দেবে না, তোমাকে কিন্তু একবার নটালাও করে দেবো।
এবারে ভাই তুই কি মিছিল পাগলামি শুরু করছো? আয় ম্যাডামে খারাইছে, মগো ভালো লাগে তো খারাইছে, মানে আপা খারাইছে। হ্যাঁ এই তো তুই আল্লাহ ঝাড়ি মেরে কথা কবি, আবার ডিপজলের কথা কও, টাকলা ভাইদের কথা কও। হ্যাঁ তুই পাইছো নাকি? আবার পাইছো নাকি? ভেলকা পাইছো ভেলকা।
এ তো ভেলকাই, এ কি চালাক।
হ্যাঁ হ্যাঁ পাগলামি মাগলামি বাদ দিয়ে ল আফাইলে ভোট চাই যাইতে হবে না। এখন এই টাইমে যদি পাগলামি করো তাহলে ভোট চাই যাবে কোন সময়? এই পাগলামি একদম বাদ দিয়ে ল, তাদের ভোট চাইতে ল। আয়
ও ওই তো লন লন। মাইয়া বাবা মাইয়া বা মাইয়া বা মাইয়া বা মাইয়া বা মাইয়া বা মাইয়া বা
মাহিয়াপা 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 ভাই ভাই মাহিয়াপা মাহিয়াপা মাহিয়াপা।
মাইয়া বা মাইয়া বা মাইয়া বা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসলে হয়েছে কি ভাইয়া, আমরা মাহিয়াবার পক্ষ থেকে আসছিলাম, সে এখন ছিদ্রনায়ক থেকে ইলেকশনের প্রতি একটু মনোযোগ দিয়ে দয়া করে একটা ভোট দেবেন ভাই।
চিত্রনায়িকা কি চিত্রনায়িকা? চিত্রনায়িকা একবার শিখে দিছি।
চিত্রনায়ক বিশিষ্ট অভিনেতা চিত্রনায়ক। আপনি যদি মাহিয়াবাকে একটি ভোট দেন তাহলে আপনাকে মাহিয়াবা অনেক সুযোগ সুবিধা দেবে। একটা ভোট দিবেন দয়া করে।
ওরে হালাকগর পো আইসি ভোট চাইতে, ভোট চাইতে কান দেয়া।
মাহিয়াবারই দয়া করে একটি ভোট দিবেন।
হ্যাঁ ভোট দিবেন। আটটা না মা
এটা ধরেন, আপনি আমার নেত্রীর মুখ দিয়ে শুনবেন যে আমরা নেত্রীর পিছনে নেমে কত আকাঙ্ক্ষিত হয়েছি, নেত্রী আপনাকে কত সেবা দেবে, নেত্রীর মুখ থেকেই আপনি শুনে নেন।
আপনারা আমাকে জয়ও করতে পারেন এবং নাও করতে পারেন। ভাই, আমি একটা কথা দিচ্ছি, আপনার ঘরের ছেলে মেয়ে এবং মহিলাদের আমি কখনোই বেকার রাখবো না। আমার নিজ হাতে তাদের চাকরি দিব। ওই যে দেখেন না, ঘরে বসে টাকা ইনকাম করে, সেটা কিভাবে করে সেটাও আমি শিখিয়ে দেবো এবং কি আপনাকেও শিখিয়ে দেবো কিভাবে টাকা ইনকাম করতে হয়। আমি কথা দিলাম, এই কথাটা সবসময় আপনি মনে রাখবেন।
এ আমার নেত্রী তোমার নেত্রী, এ মাহিয়া পার আগমন, মাহিয়া পা চাই কি,
মাহিয়াবা মাহিয়াবা, শুভেচ্ছা স্বাগত। অনলাইন ব্যবসা ছাড়া আবার কি,
মাহিয়া পা এগিয়ে চলো।
আমরা আছি তোমার পিছে।
আর লাস্ট বুঝাই একটা ড্যান্স দিয়ে লন, অন্যদিকে ভরসায় যাইতে হবে না। আনকি ড্যান্স দেখবেন আপনি?
একটা ডান্স দেখান, দেখালে ভালো হয়।
শালার বালা শখ কত। হ্যাঁ ডান্স ডান্স ডান্স।
Dame tu cosita, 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 dame tu cosita.
No, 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 no. লাগবে না, হাট লা। এ মাহি আপার মার্কা আছে। এ তোর আপারে জাগাইতে কইছি, জাগাইছো গা। সোপরাই কারের লতির মতি কিন্তু আবার ভাড়া গেলাম। হাট মাহি আপা।